কিন্তু আমরা বারবার বলবার চেষ্টা করেছি যে আমাদের নেত্রী হচ্ছে বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ যিনি বাংলাদেশের 17টি ভিন্ন সংসদীয় আসন থেকে যিনি নির্বাচিত হয়েছে যার রাজনৈতিক জীবনে কোনো পরাজয় নেই প্রিয় ছাত্রসহ যুববৃন্দ নেত্রী মুক্তি লাভ করেছেন এটা যেমন আমাদের সৌভাগ্য কিন্তু আমরা সকলে জানি 우리 শারীরিকভাবে অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে সেই কারণে আজকে দোয়া মাফি জাতি করে আমাদের নেত্রী পরিপূর্ণ সুস্থ দাওয়ার করে আমরাও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন বাংলাদেশের গণতন্ত্র কাবি মানুষে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে যে লড়াই সে লড়াই তিনি সামনের কাদের অবস্থান নিতে পারে আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক তার থেকে 2 আগে এই দিনে এই সময় পৌর বিএনপি এই দোয়া আয়োজিত সেই দোয়া মাহফিল আয়োজন করবার অপরাধে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তিনতলা ছাদে উঠে আমাদের নেতা কর্মীদেরকে বেধরক লাঠিপুরাটা করে এবং তিনতলার ছাদ থেকে চ্যাংতলা করে এক এক করে নিচে ছুড়ে ফেলে তার পরিপ্রেক্ষিতে আমাদের সহযোদ্ধা সাত নাম্বার ওয়ার্ডে আমাদের সদস্য আলিম তিনি শাহাদ বরণ করেন অর্থাৎ দুই বছর আগেরও বাংলাদেশ কোন জায়গায় ছিল হয়তো আমরা দুই বছর পরে অনেকে সেটি ভুলে গেছি মনে করতে পারছি না আমি আসবার সময় দেখছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গ্রামের বাড়িতে গ্রামের বাড়ির একটি কক্ষে আওয়ামী লীগের নেতারা পনেরোই আগস্টের আয়োজন করেছিলেন দুই সালে তাদের এমপি নিজা নেতৃত্বে তাহলে সেই বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি লাভ করেছে এই মুক্তি লাভ করবার ক্ষেত্রে আমাদের ছয় শতাধিক সহযোদ্ধা গুমের শিকার হয়েছেন আমাদের পাঁচ হাজার উপর সহযোদ্ধা খুন হয়েছেন এই যশোর জেলাতেই আমরা সাতানব্বই থেকে আটানব্বই জন সহযোদ্ধাকে হারিয়েছি সাম্প্রতিক ছাত্র আন্দোলনে কেউ বলছে এক হাজার কেউ বলছে পাঁচ হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন তাই আজকে শুধু আমাদের প্রিয় ব্যক্তির সুস্থতা এবং দীর্ঘায় কামনা নাই এই শৈরশ শেখ হাসিনাকে উৎখাত করবার এই দীর্ঘ সতেরো বছরের লড়াই যারাই জীবন দিয়েছেন যারাই আত্মত্যাগ করেছেন আমরা আজ এই মুহূর্তে তাদের সকলের নিবেদন করছি এবং তাদের সকলের কিছুদিন মাথের বলছি আমি আবারও সেই কথাটি উল্লেখ করতে চাই আমাদের লড়াই কিন্তু একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা উৎখাত হয়েছেন কিন্তু এখনো পর্যন্ত গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি গণতন্ত্র পুনরুদ্ধারের প্রাথমিক স্বার্থটিকে আমরা পালন করতে সক্ষম হয়েছে কি পূরণ করতে সক্ষম হয়েছি অর্থাৎ শেখ হাসিনা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যখন তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে তখনই জনগণের সরকার অধিষ্ঠিত হবে আর যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে সেই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে সেই রাষ্ট্রকেই আমরা গণতান্ত্রিক রাষ্ট্র বলতে পারবো আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে তার জন্য আরো অনেক ত্যাগ প্রীতিক্ষার প্রয়োজন রয়েছে তার জন্য এবং প্রয়োজন রয়েছে। আমরা মহান আল্লাহ করব সতেরো বছর যে দিনের জন্য অপেক্ষা করছিলাম সেই নতুন সূর্যোদয় দেখবার জন্য যদি আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হয় আরো ধৈর্য এবং সংযম প্রদর্শন করতে হয় পাঁচ জন আমাদের সেইটুকু ধৈর্য এবং সংযম প্রদর্শন করবার সক্ষমতা দিয়ে আমাদের সেই তৌফিক প্রদান করেন জাতীয়তাবাদী দল জিদাবাদ শহীদ রাষ্ট্রপতি বিরুদ্ধ মামলোক দেশ নেত্রী বেগমাবাদ আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ بسم الله الرحمن الرحيم. ما كان محمد باحد من رجالكم ولكن رسول الله خاتم النبيين وكان الله بكل شيء عليما اللهم صل مولانا محمد وعلى يالي سيدنا شفيعنا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى يالي سيدنا ina shafiyana sallallahu alaihi Muhammad sallallahu alaihi sallallahu alaihi Muhammad sallallahu alaihi تحياتهم يوم يلقونه سلام وعد لهم اجرا كريما صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله كشفت الدجى بجمال <سؤال> حسند جميع خصاله سلوا عليه والي بلغ العلا بكماله كشفت الدجى بجمال حسند جميع خصاله سلوا عليه والي

درود ابراهيم اكبر قريني اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام ربنا ظلمنا أنفسنا وإن لم لن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربي ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا حسبنا الله نعم الوكيل <سؤال> <سؤال> نعم المولى ونعم النصير او ملك رحمن আমরা প্রতিভাই গুন আসরের পরে এই পার্টি অফিসের সামনে গুলো লোক আমরা তবা পড়লাম সুরা পাশে পড়ছি আপনার হাবিবের সাথে তুরুত পড়লাম আপনি মেহরবানি করে কবুল করে নে আল্লাহ আমরা বড় গুণাগার আপনার কুদ্রতি নামের ওসিনায় আমাদের গুণাগুলো আল্লাহ বিশেষ করে মজলিস দিনার উদ্দেশ্যে মিলানো হয়েছে আল্লাহ আমাদের সকলের মুরব্বী বাংলাদেশের মুরব্বী বারবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি নেক হায়াত দারাজ করিয়াবেন আল্লাহনাকে আপনি রোগের থেকে পূর্ণ মুক্তি দান করে আল্লাহ বড় কষ্ট পাইছে কতদিন সামান্য তোমার দয়ায় তোমার বান্দারে তুমি মুক্তি করছো বান্দিরে আল্লাহ তুমি আরো হায়াত করিয়া দাও আল্লাহ বাংলার জমিনের মানুষের এই জাতির জন্য আবার খেদমত করতে পারে সেই তৌফিক আপনি দিয়ে দে আল্লাহ আমাদের যারা আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব কি সে কত নেতাদের নিয়ে হাত তুলতাম আমাদের মুরব্বী তরিকুল ইসলাম সহ আল্লাহ সকলের খবর গুলো আপনি জান্নাতের টুকরা দে আল্লাহ মরভুম রাষ্ট্রপতি সহ তিনার ছোট ছেলে আর সকলকে আপনি দে আল্লাহ দেয়া পরিবারের সকলকে আপনি সুস্থতার নিয়াম উদ্যান করে আল্লাহ তারে গ্রহমানকে অপূর্ণ সুস্থতার নিয়াম উদ্যান করে আল্লাহ সাইদের রক্ত আরো যারা ছাত্ররা জীবন দিয়েছে রক্ত দিয়েছে তাদের আছে আমাদের আমাদের দেশের দুম শেষ হয়েছে। আল্লাহ তাদের কবরকে আপনি সান্নাতে টুকরো বানাইয়া দে আল্লাহ তাদের মা বাবার স্বজনকে আপনি ধৈর্য ধরার তৌফিক দিয়ে দে আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের বদলা আপনি দান করিয়ে দে তাদের দেশের উপর আপনার কুদরতির সাহায্য দান করে আল্লাহ শগুনে খাবার থেকে আপনি আমাদের দেশ আমাদেরকে হেফাজত করে আল্লাহ যারা আল্লাহ প্লিজ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ롭게 তুমি সুস্থতার নিয়ামত দান করো আমিন আল্লাহ ইমলেসে যারা আছে সকলকে সুস্থতার নিয়ামত দান করে আল্লাহ বিএমপির যত নিতাল নেতৃত্বে আসলে বাড়িতে সুস্থ আছে সকলকে সুস্থ করিয়া দে হাবি বের ছিল আপনি বেগম খালেনার নে হায়াত করিয়া দে্লাহ আমাদের সকলের তেলের অনেক মৎসুদুল আপনি পূরণ করিয়া দে্লাহি মোহাম্মদ আলাদি হাবিহিমাই